চারিদিকে জটলা। এই যে গত পরশুদিন যে ঘটনাটা ঘটেছে, আপনি জানেন যে ইলিয়াসের সাথে যে বড় একটা সাক্ষাৎকার হয়েছে অনেক লম্বা সময় ধরে মেজর ডালিমের, তার অনেক কথা আমরা শুনেছি। খুব আসলে কমপ্লেক্স ব্যাপার। আমি বারবারই সতর্ক করে দিই যে খুবই কমপ্লেক্স ব্যাপার, অনেক গভীরে না গেলে কোনো কিছু বোঝা যায় না। একজন এক কথা বলছে, আরেকজন আরেক কথা বলছে, হাজার হাজার মানুষ একরকম কথা বলছে, আবার আরো অনেক মানুষ আরেক রকম কথা বলছে। এইটা খুব জটিল একটা সমস্যা। হুম, তো এরকম পরিস্থিতি আপনার সামনে শুধু রাজনৈতিক কারণেই আসবে না। আপনি যখন বিয়ে করবেন, প্রেম করবেন, বন্ধুর সাথে আড্ডা দিবেন, সব জায়গায় কিন্তু খুব কঠিন মানুষ চেনা। আবার একজন মানুষ একজনের কাছে ভালো, আর একজনের কাছে খারাপ। কমপ্লেক্স একটা, সবসময় কেমন যেন একটা ঘোলাটে ব্যাপার। আর সেটা ধরার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে জ্ঞান, সেটা হলো দর্শন জ্ঞান। আমি বারবারই এই কথাটা বলি, মানুষ মানুষ বলবে যে মাথা পচে গেল। আসলে দর্শন দিয়েই সবকিছু সম্ভব। আমি যে টাইম মেশিনের কথা বলেছি এর আগে কয়েকটা ভিডিওতে, যে কবে ইলেকশন হবে, কোন পার্টি জিতবে, এটা লোকালে আমি বলে রেখেছি, কিন্তু পাবলিকলি আমি বলতে চাচ্ছি না। যখন ইলেকশন হবে বা কে জিতবে জানার পরে একটু আমরা দেখব যে আমার আইডিয়াটা কত কাছাকাছি বা কত দূর হয়েছে বা কি অবস্থা। তার মানে হলো এটা দর্শন চর্চা করে একটা আইডিয়া করা, যে একটা টাইম মেশিন মাথার মধ্যে তৈরি করা। সেইটা তৈরি হলে আপনি অতীতে, ভবিষ্যতে অনেক জায়গায় আপনি বিচরণ করতে পারবেন। এখানে বসে আপনি আমেরিকার যে নিউ ইয়র্কের হাডসন যে নদী, সেই নদীতে আপনি নৌকায় চড়তে পারবেন। কক্সবাজারে না গিয়েও আপনি কিন্তু প্রমোদ ভ্রমণ করতে পারবেন, ভ্রমণ। মানে এখানে একটা পাওয়ারফুল, মানে বিজ্ঞানের জয়যাত্রাটা আসলে দর্শন থেকে এসেছে। যে নিউটন মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছেন, সেটাও কিন্তু দর্শন থেকে। তার মানে যে কোনো সৃষ্টি, অর্জন, বোঝা, জটিল জিনিসটাকে উন্মোচন করতে পারা, রহস্য উন্মোচন করা, কোড বুঝতে পারা, এগুলো আসলে দর্শনের কাজ। বিজ্ঞানের পেছনে আপনাকে দর্শন থাকতে হবে। আপনি যদি নায়ক হন, নায়িকা হন, অভিনেতা নেত্রী হন, তাহলে দেখবেন যে আপনার পেছনে একটা দল আছে, রাইট? প্রোডাকশন ম্যানেজার থেকে শুরু করে প্রডিউসার, ডিরেক্টর, অনেক কিছু আছে। সেগুলোর কম্বিনেশনটাই একটা সিনেমা তৈরি করতে পারে।
তার মানে সব একটা জটিল জিনিস। তার মানে আপনি একটা আবিষ্কার করেছেন বা কেউ করেছে, এগুলো এটা কিন্তু অবশ্যই দর্শনের সাথে সম্পর্কিত। তবে বিজ্ঞান জাতীয় আবিষ্কারগুলোর সাথে ম্যাথামেটিক্স বা অঙ্কের খুব সম্পর্ক। যেমন পাকিস্তানের আব্দুস সালাম, সে কিন্তু ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছেন ঠিকই, কিন্তু বাস্তবে কিন্তু সে অনেক ভালো অঙ্কে ছিলেন, অঙ্কে বিশারদ ছিলেন। তো ঠিক নিউটনও কিন্তু তার দর্শন তার মাথায় এমনভাবে ছিল যে সেখান থেকেই আপেল পড়াকে কেন্দ্র করে সে ধরে ফেলে যে প্রতিটি বস্তুকেই আমাদের পৃথিবীর যে কেন্দ্রবিন্দু থেকে টানছে নিজের দিকে। সূর্য টানছে পৃথিবীকে, পৃথিবী আবার চাঁদকে টানছে। সংসার জীবনে, পরিবার জীবনেও কিন্তু দেখবেন, সামাজিক জীবনেও কিন্তু একজন আরেকজনকে টানে। বাবা চায় যে সন্তান তাকে বেশি ভালোবাসুক, মা চায় সন্তান তাকে বেশি ভালোবাসুক। হ্যাঁ, একটা সুস্থ বিষয় আছে যে স্ত্রী যদি দেখে যে তার সন্তান তার স্বামীকে বা সন্তানের বাবাকে অনেক ভালোবাসছে, সেটা খুব সুখের, ঠিক আছে। কিন্তু সব জায়গায় একটা কম্পিটিশন কাজ করে। তাহলে জানার ব্যাপারটা আপনি যদি আসলেই জানতে চান, তাহলে কিন্তু আপনাকে দর্শন জানতে হবে। দর্শন ছাড়া হবে না। টাইম মেশিন বিজ্ঞানের জয়যাত্রা না। কখনো যদি টাইম মেশিন তৈরি হয়, সেটা আসলে বিজ্ঞান দিয়ে সম্ভব না, সেটা দর্শন দিয়ে। আপনি যদি অফুরন্ত দর্শন নিয়ে গবেষণা করেন, দর্শন নিয়ে কাজ করেন, তাহলে একসময় আপনি কিন্তু ধরতে পারবেন যে একটা মানুষের সাথে একটু কথা বলে আপনি ধরতে পারবেন। ধরেন একটা বিচার হচ্ছে, সে বিচারে কি হয় যে একটা খুনের আসামি, কিন্তু সেই খুনের আসামি যখন এমনি জেলের মধ্যে আছে, তখন কিন্তু কাউকে ফোন করে, কান্নাকাটি করে, আমি ফেঁসে গেলাম, এই হলো ওই হলো, ওই ব্যাটা আমাকে ধরিয়ে দিল, এই করলো। ওই জেলারের যে মানে গেটম্যান, দারোয়ান, সে কিন্তু বুঝে ফেলে যে কে খুনি আর কে খুনি না। কিন্তু সেটা কিন্তু একজন জাজ সহজে ধরতে পারে না। জাজ কিসের উপরে বেস করে? ওই যে যখন এভিডেন্স, উইটনেস, সাক্ষী, তারপরে কাগজপত্র, অডিও, ভিডিও ক্লিপ, এগুলো দিয়ে যখন উপস্থাপন করা হয়, তখন কিন্তু জাজ বুঝে যে বিষয়টা হলো যে আসলে খুন করেছে বা করেনি। আবার কোনো কোনো সময় তার সন্দেহ হয় যে বোধহয় খুন করেনি, কিন্তু ফেঁসে যাচ্ছে। সেরকম সময়েও সে কিন্তু আবার আগাতে পারে না। কারণ হলো যে উইটনেসের ব্যাপার আছে, সাক্ষী যেটা, আবার এভিডেন্স, কাগজপত্রের ব্যাপার আছে, সেটা অডিও, ভিডিও, কাগজের লেখা, যে কোনোটাই হতে পারে। তার মানে তাকে কিন্তু বুঝতে হয়।
হুম? কিন্তু যেহেতু আপনি যদি মনে করেন যে আসলে তো যে দারোয়ান তাকে দিয়েই আপনি আসল খুনি বের করবেন, কিন্তু সমস্যা হলো যে এটা যখন জানাজানি হবে কিন্তু দারোয়ানকে তখন ঘুষ দিয়ে দারোয়ান আবার ম্যানিপুলেটেড হয়ে দারোয়ান উল্টাপাল্টা বলে দিবে। ফলে এটা একটা জটিল, যে কারণে বিচার বিভাগটা এভিডেন্স এবং আই উইটনেসের উপর নির্ভর করেই করে। তো দেশের যে অবস্থা এখানে খুব জটিল, কে কখন কি বলছে, কি ধরনের ব্যাপার আছে সেটা আপনি একটা পারসিভ করতে পারেন আপনার দর্শন জ্ঞান থেকে। আমাদের মধ্যে একটা বড় ভুল হলো যে আমরা সব সময় ধরে নিই, কনফার্ম হয়ে যায় যে এই লোকটা খারাপ, এই মানুষটা ভালো, কনফার্ম হয়ে যায়। দেখা যাচ্ছে স্বামী স্ত্রীও চিনতে পারে না। সক্রেটিসের সাথে কত বছরের সংসার, না? সেই সক্রেটিস একাত্তর বছর বয়সে তার মৃত্যুদণ্ড হলো, কার্যকর হলো। সত্তর সালে তার, সত্তর বছর বয়সে তার বিচার শুরু হয়। তাহলে এত ভালো মানুষ ভাবাই যায় না যে নিজের জীবনটা মানুষের জন্য উৎসর্গ করেছে, অথচ সেই মানুষটাই কেই মানুষ চিনতে পারছে না। তাকে মেরে ফেলা হলো, সে আবার আইনগত দিক দিয়ে তাকে ভোটাভুটির মাধ্যমে তাকে পরাজিত করা হলো, তার মৃত্যুদণ্ড কার্যকর হলো। সে পালাতে চাচ্ছে না যে আইন আমি সারা জীবন মেনে চলেছি, এখন আমি কিন্তু এখনো আমি মৃত্যু পর্যন্ত আমি আইন মানব। সাধারণ অনেক মানুষ তো বুঝতে পারছে যে মানুষটা তো আমাদের ক্ষতি করেনি, ভালো বুদ্ধি দেয়। কিন্তু একটা দল আছে যাদের মধ্যে শত্রুতা আছে, তাই না? তাহলে আমাদের দেশেও দেখেন যে বিভিন্ন দল আছে, এক দল চাচ্ছে আরেক দলের বিভ্রান্তি তৈরি করতে। সাধারণ মানুষ আবার বিপদে পড়ে যাচ্ছে যে এই কথা বলে ওই কথা বলে, কোনটা শুনবো? তো সেটার জন্য খুব বিশেষ কিছু দর্শন জ্ঞান চর্চা করা দরকার। আর এই দর্শন জ্ঞান দিয়ে খালি এটাই হবে না, আপনি অনেক মানুষ চিনতে পারবেন, দশ ঘন্টার রান্না এক ঘন্টায় করতে পারবেন, হাজারো জিনিস আপনি খুব সহজেই শিখতে পারবেন। এই দর্শনে পরিপক্কতা দিয়ে কিন্তু রবীন্দ্রনাথ তার এত লেখা, তার নজরুলের, এইসব ব্যক্তিগুলো সবাই কিন্তু দার্শনিক। বুয়েটের প্রফেসর বেশিটা লিখতে পারছে না, তার হয়তো বই তেমন একটা নাই। কেন? কারণ তার দর্শন নাই, বা বই থাকলেও সেটা হয়তো বিভিন্ন বইকে রিভিউ করে তার একটা মতামত দিচ্ছে। কিন্তু একটা আউট অফ নাথিং, সক্রেটিস বই পড়েনি, স্কুল যায়নি, টিচারের কাছে যায়নি, তারপরেও সে মহাজ্ঞানী। রবীন্দ্রনাথ কি বা এত পড়েছেন, উনি মহাজ্ঞানী। আমি ইংরেজি সাহিত্যে পড়াশোনা করেছি, আবার শিক্ষকতা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে করি।
কিন্তু আমি কি ভালো কবিতা এটা সেটা লিখতে পারি? না। আসলে এটা একটা আলাদা যোগ্যতা, আলাদা একটা বৈশিষ্ট্য, আলাদা একটা গুণ, আলাদা একটা পটেনশিয়ালিটি। তার মানে আমি বোঝাতে চেয়েছি যে আমরা বিভ্রান্ত যাতে না হই, আমরা একটু বোঝার চেষ্টা করি যে আমরা যেটা ভাবছি যে এই মানুষটা খারাপ বা এটা ভালো বা মনে করছি, সেটা সন্দেহ থাকা ভালো। আপনি একটু যাচাই করে দেখতে পারেন যে ব্যাপারটা কি। আমরা সবসময় ওই কানে কান আছে কিন্তু আমরা চিলের পিছনে দৌড়াই। এভাবে আমার ভিডিও লম্বা হচ্ছে কিন্তু জিনিসটা আমি একই কথা বারবার বোঝানোর চেষ্টা করেছি। এর আগের অনেকগুলো ভিডিওতে বলেছি যে আপনি অল্প সময় অনেক কিছু শিখতে চাচ্ছেন, হবে না। আপনি আগে দর্শন চর্চা করতে হবে। সেই দর্শন চর্চা কিছুই না, আপনি একটা বই পড়লেন, এক পৃষ্ঠা পড়ছেন আর ভাবছেন, একটা জিনিস দেখছেন আর ভাবছেন। তাহলে ডাকঘরে কি করছে রবীন্দ্রনাথ? একজন যে ছাতু খাচ্ছে তাকে দেখে ঘরের মধ্যে অসুস্থ বন্দি ছেলেটা কি অনুভব করছে সেটা ফুটিয়ে তুলছে। একটা বট গাছের আত্মকাহিনী। এরকম নানান মানুষের মধ্যে আপনি ঢুকে তার মতো করে একটা জিনিসকে আপনি দেখতে পারেন। তার মানে হলো যে আপনি একমাত্র দর্শন জ্ঞানে জ্ঞানী হলেই প্রকৃত আপনি জ্ঞানী হবেন। এই ইনফরমেশন, তথ্য জেনে যমুনা ব্রিজের দৈর্ঘ্য, এগুলো দরকার আছে, একটা কম্পিউটারের হার্ড ডিস্ক দরকার আছে, কিন্তু হার্ড ডিস্কটা বিশাল বড়, কয়েক টেরাবাইট, কোটি কোটি ভিডিও ধরে, কিন্তু খুব বেশি লাভজনক না যদি আপনি ওইটাকে ইন্টারনেটের মাধ্যমে ম্যানিপুলেট করাতে পারেন। তার মানে ইন্টারনেট সিস্টেমটা এক ধরনের দর্শন। ওইখানে এমন একটা ইন্টেলিজেন্স দেওয়া হয়েছে যে সেই ইন্টেলিজেন্সকে কপি পেস্ট করা হয়। তাহলে রবীন্দ্রনাথকে কপি পেস্ট করতে পারছি না, সক্রেটিসকে কপি পেস্ট করতে পারছি না, কিন্তু কম্পিউটারের ভেতরে যদি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা দর্শন, তার মানে এআইটা একজন দার্শনিক, কিন্তু সেই দার্শনিকের সুবিধাটা হলো যে আপনি কপি পেস্ট করতে পারছেন। এক একটা মানুষ এক একটা দার্শনিককে কাছে নিয়ে চলতে পারছেন, একটা কম্পিউটারের দর্শন দিয়ে চালাতে পারছেন। কিন্তু সক্রেটিস হতে গেলে, রবীন্দ্রনাথ হতে গেলে অনেক সাধনা করতে হয়। তবে অনেক সহজে আপনি দর্শন শিখতে পারেন। আমি ফেসবুকে অনেক কিছু সংক্ষেপে লিখি, সেই লেখাগুলো আপনি যদি একটু ভাবেন, আবার সেটাকে আমি ভিডিও আকার অনেক বড় করে দিই, তখন অনেকভাবে আপনি শিখতে পারেন। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।